وبركاته. الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. واعتصموا بحبل الله جميعا ولا تفرقوا. وقال تعالى: شهر رمضان الذي أنزل فيه القرآن هدى للناس وبينات من الهدى والفرقان. وقال النبي صلى الله عليه وسلم: من صام إيمانا واحتسابا غفر له ما تقدم من ذنبه. صدق الله العظيم وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك من الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين. সম্মানিত আজকা জমিয়ত ওলামায়ে ইসলাম বাংলাদেশ ঢাকা মহানগরীর মুগদা থানার উদ্যোগে ইফতার মাহফিলের শ্রদ্ধেয় সম্মানিত প্রধান অতিথি আলহাজ হজরত মাওলানা আব্দুল কুদ্দুস সাহেব দামাত বারাকাতুহুমুল আলিয়া এবং বিশেষ অতিথি নুরুল আলম আলী সাকি সাহেব, আরও আমাদের আগত মুগদা থানার ওলামায়ে কেরাম এবং আমার সামনে উপবিষ্ট যুবক ভাইয়েরা এবং মুরব্বিয়ানে আজাম, আল্লাহ রাব্বুল আলামিনের লাখো কোটি শুকরিয়া যেই মহান রাব্বুল আলামিন নির্বাচিত করেছেন আমাদেরকে বিনা প্রশ্নে বিনা দরখাস্তে। আল্লাহ নিজে বলছেন, ইয়াখলুকু মা ইয়াশাউ ওয়া ইয়াখতার। আল্লাহ ইচ্ছায় আল্লাহ আমাদেরকে তৈরি করে সমস্ত সৃষ্টির মধ্যে মানুষদেরকে আল্লাহ নির্বাচিত করেছেন সর্বশ্রেষ্ঠ সৃষ্টি হিসাবে। এবং এই মানুষের মধ্যে আবার আল্লাহ রাব্বুল আলামিন বাছাই করে নবীদেরকে সৃষ্টি করেছেন। এমনিভাবে এই জমিনকেও আল্লাহ সৃষ্টি করেছেন। জমিনের মধ্যে আল্লাহ সবচেয়ে উৎকৃষ্ট সবচেয়ে উত্তম মসজিদকে আল্লাহ রাব্বুল আলামিন নির্ণয় করেছেন, নির্বাচিত করেছেন। এমনিভাবে যখন থেকে সূর্য উদিত হচ্ছে এবং যেদিন থেকে রাত্র এবং দিনের তৈরি হয়েছে সেই দিন থেকে আল্লাহ রাব্বুল আলামিন মাস এবং বছরের সৃষ্টি করেছেন এবং মাস এবং বছরের মধ্যেও আল্লাহ রাব্বুল আলামিন বেছে নিয়েছেন রমজান মাসকে। এবং রমজান মাসের মধ্যেও আবার একটা দিন আল্লাহ বেছে নিয়েছেন, সেই দিনটার নাম হচ্ছে লাইলাতুল কদর খায়রুম মিন আলফি শাহর। এই জন্য ভাইয়েরা আমার, আলহামদুলিল্লাহ এই কোরআনের মাস রমজান মাসে জমিয়ত ওলামা ইসলাম মুগদা থানার ডাকে আপনারা আহ্বান দিয়ে এই পর্যন্ত যে আপনারা সহযোগিতা করেছেন, এই জন্য আপনাদের সকলকে আমি আমার অন্তরস্থল থেকে ওলামায়ে কেরামের পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। আল্লাহ যেন এই আশা এবং বাসাকে যেন আমরা আমাদের কবুল মঞ্জুর করে, সকলে বলেন আমিন। আমি বলতে চাই যে এই জমিনটা হচ্ছে আল্লাহর, এই জমিন হচ্ছে আল্লাহর, আর আমাদের হায়াতের মালিকও আল্লাহ, মৌতের মালিকও আল্লাহ, রিজিকের মালিকও আল্লাহ। সর্বক্ষেত্রে যদি আমরা জিজ্ঞাসা করি যে আমাদের সবকিছুর মালিককে, তখন আমরা বলি আল্লাহ, কিন্তু মুখে বলি আল্লাহ, আর কাজে কর্মে আমরা অন্যটা বলি এবং অন্যটা প্রকাশ করি। এই জন্য জমিয়ত উলামা ইসলাম বর্তমানে পাঁচই আগস্টের পরে বাংলাদেশে যেই যেই উর্বর পরিস্থিতি জন্ম নিয়েছে, যেই উর্বর পরিস্থিতি তৈরি হয়েছে, এই অবস্থার মধ্যে যদি জমিয়ত উলামা ইসলামকে আমরা বাছা না নিতে পারি এবং এমন সুন্দর একটি দল, যেই দলের মধ্যে ওলামায়ে কেরাম, শুধু তাই নয়, ভারত স্বাধীনতার লগ্নে যেই দল ছিল ভারত স্বাধীন হওয়ার জন্য এবং ইংরাজি লাল বাহিনীদেরকে খেদাইয়া তাদেরকে বহিষ্কার করে এই দেশ স্বাধীন করার পায়তারা যেই দল করেছিল, সেই দলের নামই হচ্ছে জমিয়ত জমিয়ত ওলামা ইসলাম। বাংলাদেশের কওমি অঙ্গন আপনারা জানেন, সকলে জানেন কওমি, যারা লেখাপড়া করেন তারাও জানেন, যারা সাধারণ পাবলিক আছেন তারাও জানেন। কওমি মানে দেওবন্দ, দেওবন্দ মানে কওমি, ঠিক কিনা ভাই? কওমি মানে দেওবন্দ, দেওবন্দ মানে কওমি। কিন্তু অনেকেই দেওবন্দি ওলামায়ে কেরাম আছেন, আলহামদুলিল্লাহ, তারা আমাদের এই জমিয়ত ওলামায়ে ইসলামের মধ্যে অনেক হাজারো হাজারো এবং অনেক অগণিত শাইখুল হাদিসের মাধ্যমে এই জমিয়ত ওলামায়ে ইসলাম সংগঠিত হয়। অতএব ওলামায়ে কেরামের দল কেয়ামতের ময়দানে যে জবাব দিতে পারবেন যে আমরা এমন একটা দলের সম্পৃক্ততা, এমন একটা দলের আহ্বানে সাড়া দিয়েছিলাম, যেই দলটার মূল নেতা হচ্ছে ওলামায়ে কেরাম, মূল সাংগঠনিক সমস্ত কার্যকলাপের মধ্যে হচ্ছে ওলামায়ে কেরামের নেতৃত্ব, ওলামায়ে কেরাম যেখানে আছে এখানে আমরা ছিলাম, এই কথা বলে আল্লাহর কাছেও একটা জবাব দেওয়া যাবে। এমনি ভাবে জমিয়ত ওলামা ইসলামের আজকের এই ডাকে আপনারা সাড়া দিয়েছেন, সকলকে আমি উদাও আহ্বান জানাবো, যদি আল্লাহর জমিন হয়ে থাকে আর আল্লাহর বান্দাও যদি হয়ে থাকে আর যদি রিজিকের মালিক আল্লাহ হয়ে থাকে আর এই জমিনে আল্লাহর জমিনে আল্লাহর বিধান যদি হয়, তাহলে সকলকে ঐক্যবদ্ধভাবে একটাই কাজ করতে হবে, জমিয়ত ওলামা ইসলাম, এর বিকল্প অন্য কোন দল হইতে পারে না, ঠিক কিনা? এর বিকল্প অন্য কোন দল হইতে পারে না। এই জন্য জমিয়ত ওলামা ইসলামের আহ্বানে আজকে ইফতার মাহফিলে রমজান মাসে, যেই মাসে কোরআন নাজিল হয়েছে, কোরআনের মাসে ইফতারের মাহফিলে আপনারা আগমন করেছেন, এসেছেন, এই জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাই এবং সকলকে এই বলে আমি ধন্যবাদ জানাইতে চাই যে আমরা সকলে যেন জমিয়ত ওলামা ইসলামের পতাকা তলে এসে ইসলামী ঝান্ডা হাতে নিয়ে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নত অনুযায়ী, কোরআনের বিধান অনুযায়ী দেশ পরিচালনা করার প্রত্যয় নিয়ে যেন আমরা এখান থেকে যাইতে পারি, সেই তৌফিক যেন আল্লাহ আমাদেরকে দান করে। সকলে বলেন আমিন।
সকলকে উদাও আহ্বান জানিয়ে আমি এখানেই আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।